দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সব কিছু।
যেভাবে আপনারা চালাচ্ছেন এগুলো বন্ধ করেন। আমরা গণতান্ত্রিক দল, নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াতে জনগণের ক্ষমতাকে আমরা বিশ্বাস করি।
আমরা ক্ষমতায় এসে বানিয়েছি বাংলাদেশকে ইমার্জিং টাইগার।
আইন সবার জন্য সমান নয় এবং এটাকে একটা নিরপেক্ষ কোর্ট বলে, জনগণের কোর্ট বলে বলে না, এটাকে বলা হয় আওয়ামী কোর্ট।
জনগণের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছে, আমরা জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনতে চাই।
তাদের একমাত্র লক্ষ্য হলো বিএনপি দমন নীতি।
ধরে ধরে মারোটান, রাজা হবে খান খান, তেমনি ভাবে এদের অবস্থাও সেই অবস্থা হবে। দেশ আজ গণতন্ত্রহীন অবস্থায়।
বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায়।
দেশ ছাড়িয়ে খালেদা জিয়ার ব্যাপ্তি বিশ্ব রাজনীতিতে, কিন্তু বরাবরই তিনি এই সবুজ শ্যামল উর্বর বাংলাদেশের সাধারণ মানুষের নেত্রী। পাহাড় কিংবা সমতল সবখানেই ছিল যার বিচরণ।
We emphasize the centrality of women and children in our development strategy.
বাংলাদেশের মাটি ব্যবহার করে অন্য দেশের করে হামলা করা, আমি আমার মাটিতে কারো ব্যবহার করতে দেব না। আমরা সকলকেই বন্ধু হিসাবে দেখতে চাই, কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না, মানতে দিব না।
ফেনীর ইস্কান্দার মির্জা ও তৈয়বা মজুমদার দম্পতির এই সন্তান জন্ম নেন দিনাজপুরে উনিশশো ছেচল্লিশ সালে। ঠিক পুতুলের মতো দেখতে, তাই নামও খালেদা খানম পুতুল। উনিশশো ষাট সালে সেনাবাহিনীর তৎকালীন ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে আবদ্ধ হন বিবাহ বন্ধনে। উনিশশো একাশিতে জিয়াউর রহমান হত্যার পর দুই সন্তান নিয়ে অকুল পাথারে খালেদা জিয়া। স্বামী জিয়ার সততা গৃহবধূ খালেদার পরিবারে নিয়ে আসে দৈন্য। তবুও পরিমিত দৃঢ় এক নারীর রূপ দেখে এই বাংলাদেশ।
দেশের লোকের অবস্থা যতদিন পরিবর্তন করে ততদিন আমার আমিও নিজে অত বিলাসিতা পছন্দ করি না। মানে আমার ছেলেদেরও কোনো সময় কোনো রকম বেশি কাপড় চোপড় সে পছন্দ করতো না। আমরা সবসময় রেশনের চালই খাই।
দেশ তখন ক্রান্তিকালে। খালেদা জিয়ার আবির্ভাব বিপদসংকুল রাজনীতির মঞ্চে। নেতাকর্মীদের চাপে স্থির নিস্তরঙ্গ জীবন পাশ কাটিয়ে বিরাশির দুই জানুয়ারি প্রাথমিক সদস্য হন দলের। তিরাশিতে ভাইস চেয়ারম্যান আর উনিশশো চুরাশিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন। এরশাদ ক্ষমতা দখলের পর গণতন্ত্র পুনরুদ্ধারে সর্বাত্মক আন্দোলনে নামেন খালেদা জিয়া। তাঁর নেতৃত্বে ছিয়াশিতে একতরফা নির্বাচন বর্জন করে বিএনপি। এরপর থেকে রাজপথই যেন তার বিচরণ স্থল। জনগণই তাঁর সার্বক্ষণিক সঙ্গী আর ভরসা। গণতন্ত্র পুনরুদ্ধারে অবিরাম সংগ্রাম যেন প্রত্যয়ী এক বঙ্গনারীর সঙ্গে পরিচয় করিয়ে দেয় গোটা দেশকে। বসনে ভূষণে সাদামাটা, দেশ জনতার প্রশ্নে ইস্পাত কঠোর।
গণতন্ত্রের মিছিলে স্লোগানে নেতৃত্বের সামনে। উনিশশো তিরাশি থেকে উনিশশো নব্বই পর্যন্ত স্বৈরাচার বিরোধী আন্দোলনের সাত বছরে বন্দী হন সাতবার। এরশাদের শাসনামলে গণতান্ত্রিক খালেদা জিয়া হয়ে ওঠেন আপোষহীন। একানব্বই স্বাধীন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। ফিরে আসে সংসদীয় শাসন ব্যবস্থা, কর্মসংস্থান সৃষ্টি, গার্মেন্টস শিল্পের প্রসার আর নারীর ক্ষমতায়নে তাঁর ভূমিকা অনন্য। প্রতিবেশীর কাছ থেকে পানির ন্যায্য হিস্যা দাবিতে ছুটে যান জাতিসংঘে। তাঁর গুরুত্বের স্থান ছিল জনমতামত, শান্তি আর স্থিতিশীলতায়। রাজনৈতিক প্রজ্ঞার এক অনন্য পরিচয়।
We have made primary education compulsory under law. Education for girls in rural areas have been made free up to the eighth class.
দুই হাজার একে প্রধানমন্ত্রী হলেন তৃতীয়বার, স্থান করে নেন ফোর্বস ম্যাগাজিনের বিশ্বের প্রভাবশালী নারীর তালিকায়। দুই হাজার সাত আলোচিত এক এগারো সময়ে আবারও কারাবন্দী বিএনপি চেয়ারপারসন। অস্থির এক রাজনীতির সময়ে বড় ছেলে তারেক রহমানকে চিকিৎসার জন্য চলে যেতে হয় লন্ডনে। ওই দুঃসময়েও ছাড়তে রাজি হননি দেশ।
এই যে মাইনাস ফরগুলো আপনারা জানেন, সে মাইনাস টাইনাস করে তারা চেয়েছিল যে বিএনপিকে ভেঙে দিয়ে কিংবা আমাদেরকে বাদ দিয়ে তারা নতুন করে একটা বিএনপি নাম দিয়ে নতুন একটা বিএনপি তৈরি করবে।
ভোটের মাঠে তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি পরাজয়। একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক কিংবা মহাবিপর্যয়ের দুই হাজার আট, যতবার যে নির্বাচনে যতগুলো সংসদীয় আসন থেকে লড়েছেন প্রতিটিতেই খালেদা জিয়া জয়ী হন জনতার উপচে পড়া ভালোবাসায়।
আমাদের ভাষা আন্দোলন, বিভিন্ন জাতীয় সংগ্রাম, রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের বীর শহীদদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।
কোনো ধর্মের মানুষই আওয়ামী লীগের হাত থেকে রেহাই পায় নাই।
সংবিধান পরিবর্তন করেছে, এখন যে সংবিধান করেছে সেই সংবিধানে জনগণের কল্যাণের কিছু নাই। আজ আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আমাকে শহীদ মিনার স্মৃতি বিজড়িত বাড়ি থেকে উচ্ছেদ করা হয়েছে।
খালেদা জিয়ার জীবনের সবচেয়ে জীবনে সংকটের নানা অধ্যায় থাকে, কিন্তু সেই মানুষটি যদি হন একজন মা, তখন বাংলাদেশ দেখল এক নরম কোমল মাকে। রাজনীতির কুটিল প্রতিহিংসার শিকার হয়ে অরাজনৈতিক ছোট সন্তান আরাফাত রহমান কোকো মালয়েশিয়ায় মারা যান দুই হাজার পনেরোর সেই উত্তাল দিনে। মরদেহ যখন দেশে পৌঁছায়, খালেদা জিয়া তখনও আপোষহীন তাঁর সংগ্রামে। ক্ষমতার জনতার ভিড়ে একজন মা ডুকরে কেঁদে ওঠেন আদরের সন্তানের শিয়রে। ভেঙে পড়ে সমস্ত গাম্ভীর্য, সাধারণকে স্পর্শ করে মায়ের মমতা। লড়াই শেষ হয় না বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে যখন দেশের প্রান্ত জুড়ে জনগণকে সম্পৃক্ত করার আহ্বান তার, তখন নেমে আসে বিচারের খড়গ।
ভিত্তিক সমাজ গড়ে তুলি।
দু হাজার পঁচিশের শুরুতে লন্ডনে যান চিকিৎসার জন্য। রাজনীতি যে সন্তানের সঙ্গে ভৌগোলিক দূরত্ব বাড়িয়েছিল, সেই জ্যেষ্ঠ সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে গেলেন। মা খালেদা জিয়া যখন চিকিৎসাধীন, তখন প্রতিদিন মায়ের জন্য ছেলের খাবার নিয়ে যাওয়ার ছবি যেন দোর্দণ্ড প্রতাপশালী রাজনৈতিক পরিবারের নিরীহ পারিবারিক জীবনকেই তুলে ধরে। এরপর বেশ কয়েকবার স্রষ্টার কৃপায় চিকিৎসকদের আন্তরিক লড়াইয়ে খালেদা জিয়া ফিরে আসেন মৃত্যু দুয়ার থেকে। কিন্তু শেষ অবধি আর ফেরা হয় না। সবার উদ্বেগ উৎকণ্ঠার অবসান ঘটে এক মহাপ্রয়াণে। ব্যক্তি আর সামাজিক মূল্যবোধে যিনি প্রেরণার, স্বভাবে আচরণে পরিমিত, পরিশীলিত, স্নিগ্ধ, সহনশীল খালেদা। স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় স্বার্থ রক্ষায় অবিচল, সাহসী, প্রত্যয়ী, প্রগতিশীল তিনি। জনতার সেই খালেদা বিদায় নিলেন অশ্রুর আহাজারিতে, সব মঞ্চ থেকে গণবিষণ্ণতায় ভাসিয়ে এই বাংলাদেশকে। শরীরী প্রস্থান হলেও অনন্য ভূমিকার জন্য খালেদা জিয়া জড়িয়ে থাকবেন বাংলাদেশের পরিচয়ের সঙ্গে। এদেশের রাজনৈতিক ইতিহাসে বরাবরের মতোই থাকবেন প্রাসঙ্গিক।
ক্ষমতা আমাদের কাছে বড় নয়, আমাদের কাছে বড় হলো দেশ এবং জনতা। দেশ এবং জনতা আমাদের কাছে বড়। দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার সবকিছু।